দর্শক সালাম আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তা আমি এখন অবস্থান করতেছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় সব থেকে বড় মধু আনারসের পাইকারি বাজার, যে আনারসটাকে মধুপুরের মধু বলা হয়ে থাকে। সারা বাংলাদেশে এই মধুপুরের এই আনারস, মধুপুরের মধুর ব্যাপক চাহিদা রয়েছে এবং সব থেকে এই মধুপুরের আনারস সব থেকে মিষ্টি এবং সব থেকে উন্নত মানের। তো আমি এর আগেও একটা ভিডিও আপনাদেরকে আমি দিয়েছি, তো সেইখানে আমি এই আনারস সম্পর্কে কোনো কিছু বলিনি বা এর দাম সম্পর্কে আপনাদের কোনো তথ্য দেইনি। আমি আজকে আপনাদেরকে এই এই আনারসের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব এবং এর দাম সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো। বাংলাদেশে যতগুলো পাইকারি বাজার রয়েছে আনারসের, তার থেকে এই বাজারে সব থেকে বেশি আনারসের দাম কম। এই বাজারে আনারস প্রতি পিস আনারস বারো থেকে তেরো টাকা, বড় বড় আনারস বারো থেকে তেরো টাকা বা সর্বোচ্চ পনেরো টাকা, যেটা আপনারা বাজারে পঞ্চাশ বা ষাট টাকা দিয়ে ক্রয় করে থাকেন। অথচ এই বাজারে এই সুমিষ্টি আনারস, এই মধুপুরের মধু, এটা প্রতি পিস মাত্র তেরো থেকে চোদ্দ টাকা। আপনারা হয়তোবা জানলে অবাক হবেন, এখানে প্রতিটা কৃষক একদম ফরমালিন মুক্ত আনারস ক্ষেত থেকে একদম ফ্রেশ আনারস তুলে এই বাজারে উপস্থাপন করা হয় এবং এখান থেকেই বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে যে পাইকাররা আসে এখান থেকে তারা ক্রয় করে বিভিন্ন জায়গায় তারা বিক্রির উদ্দেশ্যে রওনা হয়ে থাকে এবং বিভিন্ন জায়গায় এই আনারস খুচরা হিসাবে বিক্রি হয়ে থাকে। তো আমি আপনাদের আরেকটা কথা বলবো, যারা আনারসের ব্যবসা করতে চান তারা অবশ্যই এখানে আসবেন এবং এখান থেকে অতি অল্প মূল্যে আনারস ক্রয় করে আপনারা বিভিন্ন জায়গায় বিক্রয় কেন্দ্রে, বিভিন্ন বিক্রয় কেন্দ্রে আপনারা বিক্রি করতে পারবেন। এখানে প্রতি পিস আনারস ধরা হয় তেরো থেকে চোদ্দ টাকা। যে আনারসটা অন্য অন্য জেলায় বা অন্য অন্য জায়গায় বিক্রি হয়ে থাকে পঞ্চাশ থেকে ষাট টাকা। এক একটা আনারস অনেক বড় এবং প্রতিটি আনারস খুব সুমিষ্টি। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানের আনারস একদমই ফরমালিন মুক্ত, সরাসরি কৃষক তার ক্ষেত থেকে তুলে এখানে উপস্থাপন করে এবং এখান থেকেই পাইকার বিক্রি করে থাকে। তো যারা আনারসের ব্যবসা করতে ইচ্ছুক তারা অবশ্যই এখানে আসবেন। এখান থেকে অতি অল্প মূল্যে আনারস ক্রয় করে আপনারা বিভিন্ন জায়গায় বিক্রয় করতে পারবেন। তো এখনও যারা এই মধুপুরের আনারস খাননি, এই মধুপুরে আসবেন। এই মধুপুরে এসে এই মধুপুরের মধু অবশ্যই আপনারা উপভোগ করবেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।